বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়্যাক্ট আর একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাইকেই বলছি, এসেই একটা রিয়্যাক্ট আর একটা শেয়ার করে দিয়েন। আমাদের এই লিপস্টিকটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আপনারা যদি চান অর্ডার করে ফেলতে পারেন। মানে এই মুহূর্তেই অফিসে আছে এটা স্টক, সো আপনাদেরকে আজকে অর্ডার করলে আজকেই পাঠিয়ে দিতে পারবো, বা কেউ যদি চান অফিস থেকে এসে দেখে নিয়ে যাবেন তাও সমস্যা নেই, এসে নিয়ে যেতে পারবে। এটা আমাদের কাছে স্টক হয়ে গিয়েছে। এটা 8 পিসের একটা লিপস্টিক, হ্যান্ডিয়ানের সেমি ম্যাট আপু, আপনার হচ্ছে ড্রাই হয়ে যায় না। হ্যাঁ, এই লিপস্টিকটার সুবিধা হচ্ছে গিয়ে এই। আর লিপস্টিকটা আপু লাইট ডিপ শেড করে আপু, 8টা কালার লিপস্টিক, যেটা কিনা প্রত্যেকটাই আপনার কাজের কালার, শুধুমাত্র দুইটা ডিপ কালার থাকবে। তো একটা হচ্ছে গিয়ে এরকম রেড টাইপের কালার, আর আরেকটা হচ্ছে গিয়ে এই যে এইরকম। হ্যাঁ, এটা মানে আপনার হচ্ছে গিয়ে এটা দেওয়ার পরে সুন্দর লাগে, এমনিতে ইয়াটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যে এরকম দেখেন দেওয়ার পরে সুন্দর লাগে আপু, একটু মেরুন মেরুন টাইপের একটা কালার। ওকে, এছাড়া বাদবাকি সব হচ্ছে গিয়ে লাইট টোন কালার, খুব সুন্দর সুন্দর। যেমন আমিও যে দিয়েছি আপু, আমি কিন্তু দুইটা মানে ফার্স্ট হচ্ছে গিয়ে একটা লিপস্টিক দিয়ে জাস্ট সাইডটা একটু ড্র করেছি, আর মাঝখানে পুরোটা ভরাট করেছি আপু আরেকটা কালার লিপস্টিক দিয়ে। ওকে, এই লিপস্টিক বক্সের থেকেই। আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে আপনার কি বলে আপনারা নিতে পারেন ফুল বক্সটা আপনার 900 টাকা এটার প্রাইস, ফুল বক্স। ওকে, 900 টাকা। আর আপনাকে ভেঙে দেওয়া যাবে না, নিলে ফুল বক্সই নিতে হবে। ওকে, খুব সুন্দর হ্যান্ডি একটা প্রোডাক্ট, আমার অনেক পছন্দের এই লিপস্টিকটা। আপনারাও ট্রাই করতে পারেন, অলরেডি হয়তো বা অনেকেই আপনারা নিয়েছেন, যারা নেন নাই ট্রাই করতে পারেন। আমি সব সময় এটা ইউজ করি আপু, সব সময়। হ্যাঁ, তো মাঝখানে আপু স্টক ছিল না, এই কারণে দেখাই নাই আপনাদেরকে, কারণ দেখালেই হচ্ছে গিয়ে অনেক আপুর আবার অর্ডার টর্ডার করে, এই আর কি। আচ্ছা, আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেব না, সেন্ড মানি করতে হবে অবশ্যই, ঠিক আছে? স্টেটমেন্টের ছবি দিয়ে দিবেন Bikash নগদ করে। কে কে আসছেন কয়েকটা কমেন্ট করে আমি স্টার্ট করেছি।
মিস মিমি আপু ওয়ালাইকুম আসসালাম, সুমা আপু ওয়ালাইকুম আসসালাম, নুসরাত আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, এই যে চলে এসেছি আমি। এটা একটু মানে পিছনে দিয়ে দাও তাহলেই তো হয়,
হুম, ঠিক আছে।
সরি,
এটা নিবা দাও।
এই যে এই পাশে, হুম হুম ওকে।
অন্ধকার করে ফেলে। হুম, থাক, সাদা থাক।
তারপর হচ্ছে গিয়ে তোমার শরীরটা কেমন আছে আপু? মাথা ব্যথা, এই কারণে ভালো লাগতেছে না কোনো কিছুই আজকে কতদিন যাবত। মাহমুদা খুশবু আপু হাই, কি খবর, কেমন আছো? ফরিদা আপু ওয়ালাইকুম আসসালাম, সুন্দর লাগছে, thank you so much. Nahid Nahar আপু ওয়ালাইকুম আসসালাম, সেলিনা আপু আসছে। তোমার কি
হুম, পেকে গেছে সব।
চুল পেকে গেছে নাকি আবার কালার?
হুম,
আপু মানে আমার হচ্ছে গিয়ে একবার অল্প বয়স থেকেই আপু চুল মানে পাকা স্টার্ট হয়েছে, তো এর মধ্যে তো হচ্ছে গিয়ে আরও পেকেছে, তো এই কারণে দেখা গেছে যে আমি সবসময় কালার করে রাখতাম। আর এমনি তো আমার চুলগুলি না একটু লালচে লালচে একবারে ছোট থেকেই আপু, তো ওই যে যেগুলি পাকা পাকা একবারে পুরো হাইলাইট করতো, তো চিন্তা করলাম দূর মানে হচ্ছে গিয়ে তাহলে একটু ফ্যাশন ট্যাশন করি, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে লাইভে আসি, নিজেকে আসলে পরিপাটি রাখা উচিত, তাই না? এই কারণে আপু চুলগুলি কালার করতে হবে। এখন তো হচ্ছে আজকে 2 বছর যাবত তো কালার করতেছি না, যে এটা একবারে পুরোপুরি ভ্যানিশ হয়ে যাক, পরে কোনো একটা কালার করবো। যতদিন পর্যন্ত পুরোপুরি এই এতটুকু শেষ না হবে ততদিন পর্যন্ত চুলের কালার চেঞ্জ করবো না। এই কারণে সাদা চুলগুলি না চিকিমিকি করতেছে, আর তোমরা হচ্ছে গিয়ে বুঝে গেছো যে আমি বুড়ি হয়ে গেছি। আচ্ছা জুই আপু ওয়ালাইকুম আসসালাম। মিস মিম আপু কি লিখছে, 3-4 দিন ধরে আমার ফোনে কমেন্ট শো করে না, কি শুরু করলো বুঝতেছে?
সকাল।
আরে আপু জানি না, আমি নিজেও জানি না আপু কি হইতেছে আজকে, অনেকদিন যাবতই মানে ফেসবুকে সমস্যা। আচ্ছা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, এই যে চলে আসছি। সুমি আপু লিখছে মূল্য কত? কোনটার আপু? লিপস্টিক? লিপস্টিকের প্রাইস 900 টাকা আপু, 8 পিস লিপস্টিক পাবেন, মানে ফুল সুন্দর, এই মানে ফুল মানে সবগুলি কালারই আপু সুন্দর, ঠিক আছে, সেমি ম্যাট। আচ্ছা আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা আগে দেখাই, তারপরে আমরা জয়পুরিতে চলে যাব, কারণ নাহলে পরে আবার দেখা গেছে জয়পুরের মাঝখানে বলবেন তোমার পরা ড্রেস আছে, তোমার পরা ড্রেস আছে, এই কারণে আমারটা একটু দেখাই দেই, ঠিক আছে। কাপড় নিব কি কাপড় নিবা লাইভ দেখতে ভালো, আচ্ছা কাপড় নিব না, লাইভ দেখতে ভালো লাগে, কোনো সমস্যা নেই। আল্লাহ কে বলছে লাইভ দেখলেই কিছু নিতে হবে, এমন কোনো কথা আছে? কোনো কথা নাই আপু। এই যে সাথে আছো দেখছো, পাশে আছো, এতেই আমি অনেক খুশি আপু। আচ্ছা, এই ড্রেসটা আপু আমি পরে আছি ফুল কটন, এটাতে ইনার পরতে হবে না। দেখো বডি শো করছে না আপু, বডি শো করবেও না। এই যে নেক পোর্শনের এগুলি কিন্তু আপু তোমার কাটাই বোরিং করে দেওয়া আছে, ছিদ্র ছিদ্র কাটাই বোরিং করে দেওয়া, ঠিক আছে, বাট বডি শো করবে না। আর এছাড়া একবারে কটন লাইট ওয়েটের মধ্যে পাতলা, বাট আপু দেখো এদিকেও মানে কোনো সমস্যা নাই, ইনার টিনারের ঝামেলা নাই, কিন্তু এই গরমের মধ্যে একবার আরামের সাথে তুমি ক্যারি করতে পারবা। এছাড়া পুরোটা ড্রেসের মধ্যে কালারফুল ডিজিটাল প্রিন্ট করা, ড্রেসের লোয়ার পার্টে সুন্দর প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা থেকেও সুন্দর লাগবে, আবার হাতাটা তোমার ফুল হাতা হয়ে যাবে। এটা গুলজির একটা ড্রেস আপু, গুলজির যে কোনো ড্রেসই একেবারে যত নর্মাল হোক, কাজ টাজ থাকুক আর না থাকুক, গুলজির যে কোনো ড্রেসই তোমার হচ্ছে গিয়ে 1600 সামথিংয়ে গিয়ে আপু ঠেকে। হ্যাঁ, সেখানে এটা তো একবারে কাটাই বোরিং, তার মধ্যে আবার এত কোয়ালিটিফুল কাপড়, ওড়নাটাও সুন্দর আছে, ভেতরে যে আপু কালারফুল ডিজিটাল প্রিন্ট না, এই কারণে ওড়নাটা কন্ট্রাস্ট করে দিয়েছে। ওড়নার আঁচলটা দেখো কি পরিমাণ সুন্দর, আর যেহেতু ইয়েলো ইয়েলো শেডের মধ্যে, এ কারণে আঁচলটাও একটু ইয়েলো টাইপের একটা শেড কিন্তু রেখেছে। অদ্ভুত রকমের সুন্দর লাগছে আপু ড্রেসটা। এই ড্রেসটা না আমি পরে লাইভ করতে পারি না স্টিল now, আমি জাস্ট এটার একটা ছোট ভিডিও আপলোড করেছিলাম আর এটা পরা পিকচার আমি দিয়েছিলাম, এতেই আলহামদুলিল্লাহ আমার এই ড্রেসটা শেষ হয়ে গিয়েছিল। এটার একটা হোয়াইট আছে, ওই হোয়াইটটা জাস্ট আমি পরে লাইভ করেছিলাম। হ্যাঁ, তো এইটার পরার সুযোগ পাই নাই, তো আজকে অনেক দিন পর আপু ড্রেসটা এসেছে, আমি সেটার শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি যে প্রোডাক্টটা যে এসেছে, তো চিন্তা করলাম আজকে একটু পরে দেখাই দেই। হ্যাঁ, তো এই হচ্ছে কি আপু আমার ড্রেসটা, যেটা কিনা আমি পরে আছি, মানে ওড়নাটার জন্য বেসিক্যালি আমার এই ড্রেসটা খুবই ভালো লাগছে, এছাড়া কাজটাও সুন্দর। আর এখন আপু এই গরমে তো মনে হয়েছে যে একবারে খুব ভালো কাজই করছি যে এই ড্রেসটা আমি তখনই নিয়েছিলাম, কারণ একেবারে লাইট ওয়েট, খুব আরাম আপু ড্রেসটা, খুব আরাম, তুমি যে কোনো জায়গায় সুন্দর পরে চলে যেতে পারবা, সারাদিন বাহিরে থাকলেও কোনো বিরক্তি ফিল হবে না, এই গরমটার মধ্যে মেজাজ গরম হবে না, ঠিক আছে, কারণ হচ্ছে গিয়ে কাপড়টা অনেক আরাম। এই ড্রেসটা আনস্টিচ ড্রেস, যে আমার বডি আসে লম্বা ছেচল্লিশ, যেভাবে খুশি ড্রেস মেক করতে পারবো, ওড়না বড়, সালোয়ার 2.5 গজ দিয়ে মাত্র পেয়ে যাচ্ছ, ভুলে গেছি দামটা, একটু মনারে বইলা আসো যে একটু ভালো করে দেখতে, সম্ভবত যেই দামটা বলছো ওটা মনে হয় কারেক্ট না, একটু ভালো করে দেখতে বলে, আজকেই ভিডিও আপলোড করছি। আচ্ছা, ও দেখে আসুক যেটার দামটা কত, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এমনি ড্রেসটা তো দেখেছেন, সুন্দর কিন্তু আপু অনেক, আমার কাছে অনেক ভালো লাগছে আপু ড্রেসটা। চলেন এবার হচ্ছে কি আমরা জয়পুরিতে চলে যাচ্ছি। হ্যাঁ, এই জয়পুরিটা আপনার কলিজা কালারের মধ্যে মিনাকারি এরকম লতা পাতা আর ফ্লোরাল, ওকে, কন্ট্রাস্ট কালারের ফ্লোরাল করা, সাইড প্যানেল আছে, এটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন সুন্দর করে, বেশি করে রিয়েক্ট আর শেয়ার করে দেবেন। জানেন আমি যে লাইভ করি না আপু, আপনাদের এই কমেন্টগুলি পড়তে আইসা আরও বেশি মনে হয় খারাপ লাগে, মাথা ব্যথা না, তো দেখা গেছে কমেন্টগুলি যখন পড়তে আসি না, মানে কি পরিমাণ যে প্রেশার লাগে আপু চোখে, মানে আমার একবার এগুলি সহ ব্যথা, এই যে এগুলি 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 সহ আপু ব্যথা, ইভেন আইব্রোটা পর্যন্ত আপু ব্যথা।
হ্যাঁ, তো ও যখন তখন বলছে তখনই আমার মনে হয়েছে যে বেশি বলতেছে দামটা।
ও ভাবছে অন্য ড্রেস।
আচ্ছা, আমি যে ড্রেসটা আপু পরে আছি ড্রেসটার দাম 1220 টাকা। ওয়াও, চিকেন কারির একটা কাজ দিয়ে এত লাক্সারি একটা ড্রেস আপু, ভরপুর কাপড়, ওড়নাটা তো পুরো মাখন মাশাআল্লাহ। অল ওভার ড্রেসটা আপু 1220 টাকায় দিচ্ছি। ওকে, আমার পরে ড্রেসটা পছন্দ হলে অর্ডার করবেন। জয়পুরি হ্যাঁ আপু, এই যে দেখাচ্ছি, একটু সময় দাও। Thank you so much Nurjahan Nuri আপু, thank you so much তোমাকে। 1220 টাকা আমার পুরো ড্রেসটা অর্ডার করে দিও কেমন। সালোয়ারটা 2.5 গজের মধ্যে, সরি এই ড্রেসটার আপু জামার বডিটা 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে দিতে হবে। সালোয়ারটা 2.25 গজ, ওড়নাটার চওড়া থাকছে, ওড়নাটার চওড়া থাকছে আপু 36-37-এর মতো, লম্বাটা 86-87 ইঞ্চির মতো। দুই পারে এরকম মানে চারিপাশে এরকম মানে পার করে দেওয়া আছে, মিডলটা তোমার এরকম জিগজ্যাগ করে দেওয়া আছে। যেহেতু এই যে ফোকাস করেছে আপু কাঠালি কালারের বড় বড় ফুলের কন্ট্রাস্ট কালারটা ফোকাস করেছে, এই কারণে আপু কন্ট্রাস্ট কালারের শেড করে দিয়েছে ওড়নাটা। আর ওড়নার আঁচলটার মধ্যে ড্রেসের মতো সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু অল ওভার লুকটা ড্রেসের সুন্দর। এই ড্রেসগুলি পছন্দ হওয়া মাত্রই অর্ডার করবা, কারণ জয়পুরি এক তো এতদিন পর পর আমার জয়পুরি দেখানো লাগে, জয়পুরের প্রোডাকশনটা আপু কম, ঠিক আছে। আর তার মধ্যে হচ্ছে গিয়ে আপু জয়পুরি বেশি সময় থাকে না, এটা হচ্ছে গিয়ে আরেক ভেজাল জিনিস। মানে একদিক দিয়ে দেখাই মানে শেষ যে কিভাবে হয় মানে বুঝেই উঠতে পারি না আপু। হ্যাঁ, যতই স্টক করি মনে হয় কমতি থাকেই আপু, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে কথা। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা যে কার কোনটা দরকার। ওকে, এটা আপু ফুল কাঠালি কালারের মধ্যে আছে। এই ড্রেসটা বানানোর পরে কিন্তু আপু সুন্দর লাগবে। হ্যাঁ আপু, আমি না গজ হিসাবটা এখন পর্যন্ত আমি মাথায় রাখতে পারি না, এই কারণে আমি কিন্তু আপু আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। হ্যাঁ, এই মেজারমেন্টে যদি আপনার ড্রেস হয় তাহলে আপনি অর্ডার করেন, না হলে শুধু শুধু অর্ডার করবেন না। মানে রিসিভ না করার চিন্তা ভাবনা করে আপু অর্ডার করেন না, কারণ অনেক আপুদেরকে আমি দিতে পারি না, ঠিক আছে আপু, কমতি পড়ে, শর্ট পড়ে, মানে শুধু শুধু দেখা গেছে আপুদের মানে বিভিন্ন মানুষের কাছ থেকে হচ্ছে গিয়ে চিল্লাপাল্লা শুনতে হয়, হ্যাঁ কষ্ট লাগে তখন। তো মানে যদি রিসিভ করতে পারেন তাহলে অর্ডার করবেন, সবার জন্যই বলছি, আর না হলে আপু দরকার নাই। ভালো করে শুনবেন, বুঝবেন, এরপরে অর্ডার করবেন। ওকে, এটা আপু ব্ল্যাকের সাথে কাঠালি কালার। হ্যাঁ, এই যে কমেন্ট শো করেছে তো মোহাম্মদ আয়ান আইডি থেকে আপু, হ্যাঁ কমেন্ট শো করেছে। বিলাল হাওলাদার আপু আসে, আমার আসলে আমি বললাম না মাথা ব্যথা তো, চোখ টোক অনেক ব্যথা আপু, তো কমেন্ট পড়তে আসলে না আমার কেমন যেন চোখ মানে কেমন লাগে জানেন? লাইক হচ্ছে গিয়ে টম এন্ড জেরি দেখছেন না? সবাই দেখি আমরা, ছোট বড় সবাই। টম এন্ড জেরির ধরেন যে টম কোনো কিছুর সাথে যখন ঠুয়া খায়, I mean বাড়ি যখন খায়, এরপরে দেখবেন যে গোল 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 করে এরকম সাদা কালো এরকম করে ঘুরতে থাকে, ঠিক না? চোখে মানে আমি বিশ্বাস করেন যখন হচ্ছে কমেন্টগুলো একবার ক্লোজ সামনে থেকে এসে দেখতে যাই না, তখন না মানে এরকম মনে হয় ইয়া লাগে আপু, হ্যাঁ খারাপ লাগে তখন আরো বেশি। এই কারণে মানে কমেন্ট একটু কম পড়তেছি, কিছু মনে করবেন না আপুরা, ঠিক আছে? কমেন্ট শো করছে হয়তো বা আমি পড়তেছি না ঠিক মতো। এটা আপু গ্রিন কালারের মধ্যে আছে, হ্যাঁ ডিপ, এটা বটল গ্রিন। আরেকটা কথা আপনাদের কাছে আপু শেয়ার করব, ওটা হচ্ছে গিয়ে মানে এত কষ্ট করে আপু লাইভ টাইভ করি, মাসটা শেষ হয়ে আপু এই লাইভগুলি না থাকে না। হ্যাঁ দেখা গেছে এক একটা লাইভের এমন এমন কিছু কিছু ড্রেস যেটা কিনা আমার আবার রিস্টক হচ্ছে, বাট পরবর্তীতে আপুরা লাইভ দেখতে পাচ্ছে না। হ্যাঁ কারণ লাইভটা থাকে না, ফেসবুক থেকে এক মাস পর একটা লাইভ ডিলিট করে দেওয়া হয় যদি 30 মিনিটসের বেশি হয়। এই কারণে এমনিতেও এখন মানে আমি একবারে পুরো এটা ডিটারমাইন্ড যে লাইভে যে আমি আসবো এগুলির কিছু, আচ্ছা লাইভে যখন আমি আসবো এমনিতে হচ্ছে গিয়ে মানে কম কথা বলে তাড়াতাড়ি করে ড্রেস দেখা দিব, শর্ট টাইমের মধ্যে 20 থেকে 25 মিনিটের মধ্যে হচ্ছে গিয়ে লাইভগুলি শেষ করে দিব। হ্যাঁ তাহলে হবে কি আর যাই হোক আমার মানে লাইভগুলি থাকবে, মাস শেষ হলেও দেখা গেছে যে ফেসবুক আমার লাইভটা ডিলিট করে দিতে পারবে না আপু। হ্যাঁ কাজের মানে এত কষ্ট করে একটা লাইভ করি, ওই লাইভটা যদি না থাকে কেমন লাগে বলো তো? আর অনেক আপুরা বলে যে লাইভ খুঁজেও পায় না, এই কারণে আমি বড় লাইভ আর করব না আপু, ছোট ছোট করেই লাইভ করব, মানে যদি সম্ভব হয় 15 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব। কিন্তু টেনশন নাই, আমি হচ্ছে গিয়ে কয়েকটা করে তোমাদেরকে লাইভ করে দিব দরকার পড়লে, ঠিক আছে? যে যখন মানে সময় সুযোগ হয় তখন তোমরা দেখে নিবা। হ্যাঁ এটা জাস্ট একটু ক্লিয়ার করে ফেললাম তোমাদের কাছে। আপু বৃহস্পতিবার 3টা ড্রেস অর্ডার করছি, কনফার্ম করছি, এখন ম্যামও পাই। হ্যাঁ সুমি আপু আজকে হয়তো বা আজকে এমনিতে অনেক আপুরাই ম্যামও পেয়ে যাবা। আমাদের না আলকারামের মানে বেশ কিছু পেন্ডিং আছে, মাঝখানে আবার নতুন জমজম দেখাইছি ওইটার কিছু প্রোডাক্ট পেন্ডিং আছে। এছাড়া হচ্ছে কি শুক্রবার আমি ডিসকাউন্ট কিছু প্রোডাক্ট দেখাইছি, এবারে যে সব 999 টাকা, ওগুলির কিছু আপু পেন্ডিং আছে। তো গতকালকেও শুক্রবারও তো এমনিতেই বন্ধ, গতকালকে শনিবার ছিল, গতকালকেও তো আপু বন্ধ ছিল, সরকারি ছুটি, ঈদ মিলাদুন নবী। হ্যাঁ তো মিলাদুন নবীর ছুটি হওয়াতে আমি হচ্ছে কি আমার কিছু প্রোডাক্ট ফ্যাক্টরিতে মানে এক্সট্রা অর্ডার দেওয়া ছিল, সেই প্রোডাক্টগুলি আমি অফিসে আপু মানে আনতে পারি নাই, বুঝছো? এই কারণে গতকালকে অনেক আপুরা ম্যামও পাও নাই। তো আজকের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি সব প্রোডাক্ট সকাল থেকে আসা শুরু হয়েছে, তো আজকের মধ্যে অনেক আপুরাই ম্যামও পেয়ে যাবা। কোনো কারণে আজকে মিস গেলে কালকে দেখবা যে আর কেউ বাকি থাকবা না, যে আপু অর্ডার করছে কিন্তু ম্যামও পাই নাই, দেখবা ইনশাল্লাহ কালকের মধ্যে কেউ বাকি থাকবে না। হ্যাঁ তো এখন কথা হচ্ছে গিয়ে একটু সময় দিও, এই কদিন তো সময় দিছো, আজকে আর কালকের দিনটা একটু সময় দিও, ঠিক আছে আপু? সবার ম্যামো দিয়ে ক্লিয়ার করে দিব।
ঠিকমতো আসলে বুঝাইলে সবাই বুঝবে। আমি গতকালকেও এই কথাটা আপু বলেছি, হয়তো বা তুমি মিস করেছো। এটা আপু জিন্স টাইপের একটা কালার, কলকা প্রিন্টের মধ্যে সাইড প্যানেল করে দেওয়া আছে। এটা আপু অল ওভার লুকটা, ড্রেসটা ওড়নাটা বল প্রিন্টের মধ্যে, এটা আপু সালোয়ারটা। জামাটার বডি আবারও বলছে 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওড়নাটা সালোয়ারটা 2.25 গজ, ওড়নাটার চওড়া 36 থেকে 37, ওনার লম্বাটা তোমার 86 থেকে 87 ইঞ্চির মতো থাকছে। ঠিক আছে আপু, এই মেজারমেন্টটা যদি হয় তাহলে অর্ডার। আপু জয়পুরি কি রিসিভ করে না এমন কেউ কি আছে? আপু এমন কেউ নাই, কিন্তু মানে জয়পুরি সবাই রিসিভ করে, ঠিক আছে। কিন্তু হয় কি যে কিছু কিছু আপুরা মানে হাতের পাঁচ আঙ্গুল তো আপু সমান না, কিছু কিছু মানুষ একটু কেমনই জানি আপু, জানি না যে আসলে আমাকে কি পছন্দ করে না নাকি আমার সাথে কোনো শত্রুতামি আছে বা কি, আমি আপু জানি না সত্যি কথা। নিজেও নেয় না, অন্যদেরকেও নিতে দেয় না, হ্যাঁ খুব মানে পেরেশানি করে আপু। আর তাছাড়া হচ্ছে আমি সবকিছু তো আপু লাইভে ক্লিয়ার বলেই দিচ্ছি, এই যে যেমন মেজারমেন্ট আপু বলে দিচ্ছি, হ্যাঁ হাতে পাওয়ার পরে বলে কি যে সালোয়ার তো এখানে কি সালোয়ার তো এখানে বড় কাপড় না, হ্যাঁ তো বড় কাপড় না বলতে কি, আমি তো বলেই দিচ্ছি আপু 2.25 গজ, 2.25 গজ মেপে নেবেন, 2.25 গজে যতটুকু কাপড় আছে ঠিক ততটুকুই আপু আপনার এই সালোয়ারে পাবেন, এর বেশিও পাবেন না কমও পাবেন না, বলে দিচ্ছি। হ্যাঁ এরপরে আবার বলে যে ওর না তো হচ্ছে গিয়ে, ও না ড্রেসের তো হচ্ছে গিয়ে হাতা নাই, তা আমি কিন্তু আপু বলে দিচ্ছি যে আমার বডিটা 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। তো আপু আমার সব ক্লিয়ার কাট বলে দেওয়া হয়। এরপরেও যদি আপু আপনারা কেউ এই জিনিসটা কথাগুলি যদি স্কিপ করেন, এটা কি আপু আমার দোষ? পরবর্তীতে কি করেন, ড্রেস ফেরত দিয়ে দেন। তাহলে যখন মানে ড্রেসটা সম্পর্কে আমি দেখাচ্ছি, ড্রেসটা সম্পর্কে বলছি, তখন ভালো করে দেখে অর্ডার করেন। আপু এটা না বাটিক প্রিন্টের মধ্যে আছে, হ্যাঁ দেখেন ভেজিটেবল বাটিক প্রিন্টের মধ্যে আছে, প্রিন্ট, ওকে, বাটিক কিন্তু না। এই ড্রেসগুলি আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা লাইট কালারের মধ্যে হবে। ওটা তো পেস্ট, ক্রিম কালারের মধ্যে পেস্ট, এটা আপু ক্রিম কালারের মধ্যে কাঠালির মধ্যে পাচ্ছেন আপনারা। এরপর আপু আরো কালার আছে, এটার ক্রিম কালারের ভেতরে এটার রানী কালারও আছে। প্রত্যেকটা পছন্দ হবে আপু, বাটিক প্রিন্ট তো। আবার হচ্ছে গিয়ে জামা ওড়নাটার সালোয়ারটা আপনার কন্ট্রাস্ট কালার ফুটে থাকে, এই আর কি আপু। আচ্ছা আমাদের জয়পুরি তো অনেক আপুরাই নিয়েছেন তাই না? বলেন তো কারোর কাছে এখন পর্যন্ত কি এরকম লেগেছে যে আমাদের জয়পুরি নিয়েছেন ভালো পরে নাই, হ্যাঁ বা হচ্ছে গিয়ে রং নষ্ট হয়ে গেছে? জিনিস তো আপু আমাদের এই জয়পুরির দাম 650 টাকা মাত্র, সর্ব লোয়েস্ট প্রাইস আমাদের ডিমান্ড জোনে এই আইটেমটা, যার দাম 650, যার নাম জয়পুরি। নাম আপনার হচ্ছে গিয়ে দামে কম, কিন্তু আমি সব সময় বলি এটার মান দাম অনুযায়ী অনেক বেশি ভালো।
এমনও বেশ অনেক আপুরা আছে জয়পুরি গত বছরের আগের বছর নিছে, এখন পর্যন্ত পড়তেছে, কারণ নষ্ট করতে পারে নাই, নষ্ট হয় নাই এখন পর্যন্ত, মানে ডিসকালার হয়ে যায় নাই, এই কারণেই আপু পড়তে পারতেছে। তো এখানেই এক কথা আপু, 650 টাকার একটা জিনিস আর কি বেনিফিট দেবে আপনাদেরকে বলেন? তাও কি কম, গত বছরের আগের বছরে নেওয়া সেই জয়পুরি এখন পর্যন্ত যদি পড়ে তাহলে এটা অনেক না আপু বলো? তো এই হচ্ছে গিয়ে কথা আপু। হ্যাঁ, এগুলি অনেক ভালো আপু। আমি একজন টেইলার, জয়পুরি থ্রি পিস অনেক হেলদি আপুদের হয়ে যায়। Thank you so much Sultan আপু, thank you so much জানানোর জন্য। হ্যাঁ আপু, আমি এই কারণে মেজারমেন্ট সব বলে দিচ্ছি, ঠিক আছে, যেন হচ্ছে বুঝা অর্ডার করতে পারে হবে কি হবে না। হ্যাঁ, আমি তো এই যে যেমন সব কিছু তো আপু ক্লিয়ার করছি, কিন্তু আপু না নেওয়ার হাজার বাহানা থাকে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা মনে হয় গত মাসের শুরুর দিকে আপু স্টক করেছিলাম, বেশ হিট হয়েছে, অনেক আপুদেরকে দিতে পারি নাই, ইচ্ছা মতো বেশ কিছু আপুদের গালিগালাজও শোনা লাগছে, আমাদের স্টক শেষ হয়ে গেছে, কি করব। তো এই যে আপুদের গত মাসের প্রথম দিকে দেখাইছি, এই যে এক মাস পর এই জয়পুরিটা এসেছে জামদানি প্রিন্টের মধ্যে। যেমন জামা ভালো লাগবে তেমনি ওড়নাটা ভালো লাগবে, প্রিন্টটা অনেক সুন্দর, ভালো মানের। Thank you আপু। হ্যাঁ আসলে আমি সবসময় এই কথাটা সবসময় বলবো, দেখবা মানে এটা আমার একটা কমন ডায়ালগ যে জয়পুরের হচ্ছে গিয়ে দামে কম মান অনেক ভালো। আসলেও যারা ইউজ করেছে এটা বলবেই আপু, এটা আমার কথা বলে না, এটা বলবেই। টাকা বাড়িয়ে সালোয়ার কাপড় বাড়াও আপু, দেখা গেছে প্রত্যেকটা ফ্যাক্টরির মানে প্রত্যেকটা আইটেমের ধরো যে একটু তো ইয়া থাকে, একটা মানে মেজারমেন্ট, মানে একটা হচ্ছে গিয়ে প্ল্যান প্রোগ্রাম থাকে। যেমন এইটা আপু যেই টাকায় আপু দিয়েছে, হ্যাঁ এই টাকাতে হয় কি যে একবারে মানে আমি আসলে কাউকে আসলে ইয়া করতেছি না, যে অনেকেরই আছে না আপু কেনার, মানে দেখা গেছে আমরা তো হচ্ছে গিয়ে মাসে মাসে কতগুলি করে ড্রেস পরি বানাই টানাই, এরকম কত মানুষ আছে না, হয়তো বা তোমার বছরে হয়তো বা দুইটা চারটা ড্রেস দিয়েই পুরা বছরটা কাভার হয়ে যেতেছে, বা দুইটা ড্রেস দিয়েই পুরা বছর কাভার হয়ে যাচ্ছে, তারাও যেন আপু নিতে পারে। হ্যাঁ, তো এই চিন্তা করে আপু মানে মানে এটার মেজারমেন্ট থেকে শুরু করে এটার প্রাইস ট্রাইস ওইভাবে করে আপু করা হয়েছে, ঠিক আছে, সর্বজনীন। তো আমি একটু একটু এরকম কাপড় এদিক থেকে ওদিক থেকে এরকম বাড়াই টাড়াই দিয়ে দামটা একটু বাড়াই দিব, তখন তো আপু আবার সর্বজনীন হবে না। যেমন 650 টাকা আপু, এটা সবাই এফোর্ড করতে পারে। ধরো যে আমি মাঝখানে তোমার এক্সট্রা হাতা দিয়ে গলা করে বা হচ্ছে গিয়ে এরকমই হচ্ছে গিয়ে ড্রেস ছিল, এক্সট্রা হাতার কাপড় ছিল, সালোয়ারটা 2.5 গজ ছিল, আমরা 750 নাকি 800 করে সেল করেছি। ওইটা আপু আবার সবাই মানে ওটা নিতে পারতো না, ঠিক আছে, কিছু মানুষরা নিত। তো এইটা যেমন আপু আমার এই ব্যাপার হয় না, এটা আমার সবাই নেয়। পরে মানে এভাবে করে আমার প্যারাও লেগে যাইতেছিল 750 আর 650 ওর মধ্যে। পরে হচ্ছে গিয়ে ওটা বাদ দিয়ে এরপর থেকে হচ্ছে এই একটা আইটেম নিয়ে আমি কাজ করতেছি আপু, মাঝখানে করেছিলাম, ঠিক আছে। সবার কথাই তো আপু আমি অ্যাজ এ সেলার হিসেবে আমার সবার কথা চিন্তা করতে হবে, যে একটা ড্রেস আমার কাছ থেকে বছরে নেয় তার জন্য চিন্তা করতে হবে, আর যারা সবসময় আমার সাথে আছে তাদের কথাও চিন্তা করতে হবে। আপু এটা ডিপ বটল গ্রিন কালার, কি কালার দেখালাম? এটার একটা ব্ল্যাক দেখালাম, একটা কাঠালি দেখালাম, একটা গ্রিন দেখালাম। অনেক সুন্দর না আপু বলো ড্রেসটা? প্রিন্টটাও সুন্দর কিন্তু, তুমি এই প্রিন্টটা দিয়ে ডিজাইন টিজাইন কইরো একটু নেকে এরকম প্যানেলের মতো করে বসাবা, দেখবা মানে খুব ভালো লাগবে। এটা মনে হয় একটু ইট ইট টাইপের কালারের আছে, ঠিক আছে, ইট কালারের মধ্যে। ওকে, জামাটার বডি 78, জামার লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে, ওড়না বড়, সালোয়ারটা 2.5 গজ। তুমি আগের থেকে মানে ইয়া করে রাখো নাই, মেলা রাখো নাই। নাও নাও নাও, ছবিটা তুলে ফেলো। প্রাইস পড়তেছে আপু মাত্র 650 টাকা। কে কোনটা নিবা অর্ডার করে ফেলবা। এইটা আপু দেখো একটা ড্রেস তোমার, এটা পেস্তা কালারের মধ্যে আছে, আমার কাছে দাও, পেস্তা কালারের মধ্যে আছে আপু। হ্যাঁ, তোমার এটা ওড়নাটা আপু বাটিক বাটিক টাইপের প্রিন্টের মতো আপু করা। আর এই যে সালোয়ারটা, ঠিক আছে আপু, 2.25 গজে সালোয়ার হবে, 2.25 গজে সালোয়ারটা হয়ে যাবে। প্রাইস পড়ছে 650, যেটাই নাও না কিসের জন্য। বাটিকের মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই। আমার কাছে আসলে মানে আমি না, প্রত্যেকটা মেয়ে মানুষেরই বাটিকটা একটা সফট কর্নার, রাইট? সো এই কারণে না আমি জয়পুরি বাটিক প্রিন্ট যদি দেখি ওগুলি মাস্ট তোমাদের জন্য স্টক করি, আমার নিজের কাছেও ভালো লাগে। এই যে, কিন্তু আমার কষ্ট একটাই, হ্যাঁ আমার কষ্ট একটাই না যে আমি বানাই কিন্তু এই জয়পুরি, বাট পরে লাইভ করতে পারি না, কারণ স্টক থাকে না আপু, এমনিতেই হচ্ছে স্টক থাকে না। বানাই তো আপু, দেখা গেছে যে ঘরে পরবো আরামের জন্য আসলে বানাই, রাফ ইউজ করবো এই কারণে আপু বানাই, কিন্তু লাইভ করতে পারি না, থাকে না তো প্রোডাক্ট। আমার বানায় আনতে আনতে প্রোডাক্ট শেষ হয়ে যায়, যেটা বানাইতে দিছে ওইটাও, যেটা বানাই নাই ওইটাও, তো কই থেকে আর পরে লাইভ করবো বলো। আচ্ছা, দুইটা আচ্ছা, দুইটা আইডি দিয়ে active, thank you so much. এই গেল আপু আরেকটা ডিপ বটল গ্রিন কালার। আপু এই কালারগুলি না একবারে মানে সুন্দর ফুটে থাকে, ডার্ক কালার কিন্তু আবার ফেডও হয় না। দেন একটা আপু গুজরাটি প্রিন্টের মধ্যে আছে, গুজরাটি প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখো অল ওভার লুকটা। আমি সামনে আরেকটা একটা মানে একটা প্যাটেল ইয়া করব, মানে কাজ করব প্যাটেল নিয়ে। অলরেডি ওটার অর্ডার টোর্ডার আমার দেওয়া হয়ে গিয়েছে। তো ওই প্যাটেলগুলিতে যেমন কাপড়ের জামার কাপড়ের বহরও থাকবে অনেক, সালোয়ারও, আবার ওড়নাগুলিও অনেক বড় বড় থাকবে, ঠিক আছে? মানে ইন্ডিয়ানটার মতো করে করা হয়েছে। আমার হচ্ছে এই সপ্তাহের শেষের দিকে না হলেও আগামী সপ্তাহের দিকে আপু আসবে। তো ওগুলি তোমার সম্ভবত মানে 1000-এর নিচে আমি চেষ্টা করব ওটার কস্টিংটা করতে। তারপরও মানে এখনো কথা দিতে পারতেছি না, প্রোডাক্ট আগে আমি কাপড় টাপড় পুরা মানে এনশিওর হয়ে নেই, প্রিন্টিং আগে কোয়ালিটি দেখে নেই, বুঝে নেই, এরপরে আপু, ঠিক আছে? প্যাটেল ওইটা হচ্ছে গিয়ে সামনে ইচ্ছা আছে আমার নিয়ে কাজ করার জন্য। তো এটা 650 টাকা একটা তো জয়পুরি থাকবেই সবার জন্য। আর এছাড়া একটা প্যাটেল যেমন সামনে স্টক করবো। আপু জয়পুরি যতগুলি দেখালাম 650। আমার পর ড্রেসটা আবার একটু দেখাই দেই। পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, নেক পোর্শনটা এরকম সুন্দর করে কাটাই বোরিংয়ের ওয়ার্ক করা, অনেক সুন্দর ফিনিশিং, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ওড়নাগুলিও বড় সড় আছে, নামাজি সালোয়ার 2.5 গজ দিয়ে এই ড্রেসটা 1220 টাকায় দিচ্ছি। যদি পছন্দ হয় অর্ডার করে দিও। চলো দেখি একটা উইনার নেই। আমি হাতে আপু যে ব্রেসলেটটা পরেছি ওটা আমার গোল্ডেন আপু, এটা ইয়ার জুপিং ব্র্যান্ডের, 620 টাকা, স্বর্ণের মতো করে পরতে পারবা। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, সবার প্রথমে যে থাকবে উইনারটা সে, যে উইনার হবে ডিসি ফ্রি পাবে, ডিসি ফ্রি পাবে। আছে নাহিদ নাহার আপু, কংগ্রাচুলেশন নাহিদ নাহার আপু। হ্যাঁ, এই যে এটা কার জানি একটা কমেন্ট, নাম দেখা যাচ্ছে না, কমেন্ট আছে, তো এটা তো আসলে মানে এটা হচ্ছে গিয়ে বাদ, যেহেতু নাম দেখা যাচ্ছে না, সো এরপরে নাহিদ নাহার আপু আছে, এই কারণে উইনারটা নাহিদ নাহার আপু হয়ে গেছে। কংগ্রাচুলেশন। আচ্ছা শাহনাজ সীমা আপু, না এরকম কোনো কিছু না আপু, এরকম কোনো কিছু না। আমার হচ্ছে গিয়ে আপু একটু সাইনাসের প্রবলেম আছে, তোমার হচ্ছে গিয়ে মাইগ্রেনের সমস্যা, পলিপাসের সমস্যা আছে। 2 বছর আগে আমাকে অপারেশন করতে বলছে আপু, সো আমার অপারেশনটা আসলে করা হয় নাই। তো যত সময় যাচ্ছে তত হচ্ছে গিয়ে মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ এই আর কি। তো বেশি আমার শীত থাকলেও সমস্যা, বেশি গরম পড়লেও সমস্যা। তো এখন এই যে অনেক দিন যাবৎ গরম চলতেছে না, মাথা আমার আপু অনেক মাথা ব্যথা, অনেক মাথা ব্যথা, ঠিকই হচ্ছে না কোনোভাবে। তার মধ্যে হচ্ছে গিয়ে মানে এই লাইট টাইট এটা ওটা টুকটাক 2-3টা তো আপু লাইট আমার হচ্ছে গিয়ে জ্বালাইতে হয়, লাইভের জন্য, ঠিক না? নাহলে তোমরা তো ড্রেসগুলি ক্লিয়ার দেখতে পারবা না। তো এইগুলি মানে সব কিছু মিলায় তোমার যে মোবাইলের স্ক্রিনের যেই ইয়াটা রিফ্লেকশন বলো, সব কিছু মিলায় আপু মানে মাথা ব্যথা আমার কোনোভাবে কমতেছে না। আর এই কারণেই বেসিক্যালি মানে মেজাজ মোজাজ খিটখিটা, শরীর টরীর খারাপ হয়ে যাইতেছে, ভালো লাগতেছে না কোনো কিছু। আর এদিক দিয়ে তোমরা আবার কি উল্টাপাল্টা মনে করতেছো। আচ্ছা আপু, আমার এই কানের দুলটা সুই সুতা, এটা 250 টাকা, রাফ ইউজের জন্য নিতে পারো। হ্যাঁ, স্বর্ণের লুক দিবে। চেনটা আপু 750 টাকা। আরে চেনটা তো উপরে উঠে আছে, এই যে চেনটা বেসিক্যালি এই যে 18 ইঞ্চি আপু লম্বা হবে। ওকে, চেনটা আপু 750 টাকা। পছন্দ হলে অর্ডার করে দিও। বিদায় নিলাম, আবার তোমাদের সাথে সন্ধ্যার দিকে দেখা হবে। আজকে আসলেও দেখা হবে আপু, আজকে লাইভ করবো আমি, যত যাই হোক যত কষ্টই হোক, ঠিক আছে? 7টায় দেখা হচ্ছে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।